আদিত্যের ঘুমন্ত চেহারাটার দিকে এক পলকে তাকিয়ে আছে মোহনা। মিঠিমিঠি অন্ধকারের মাঝেও যেন পরিষ্কার অনুভব করছে আদিত্যের চেহারাটা। মনে জেগে উঠেছে একটা অন্যরকম অজানা অনুভূতি। মোহনা অজান্তেই আদিত্যের দুই চোখটাই নিজের ঠোঁট ছুঁয়ে দিল, কিন্তু এতে যেন তৃপ্তা মেটেনি তার। গালে কপালে অনেকগুলো চুমু দিতে থাকে সে। হঠাৎ দেখল আদিত্য চোখ মেলে তার দিকে তাকিয়ে আছে। ক্ষণিকটা লজ্জায় পড়ে গেল সে। লজ্জায় আদিত্যের চোখে চোখ রাখার সাহস পাচ্ছে না সে। পুরো মুখ তো লাল করে দিলেন মহারানী, আমার ঠোঁটজোড়া কেন বাদ দিলেন? নাকি এটা আপনার চোখে পড়েনি লাল করার জন্য? মোহনা এবার পুরাই লজ্জায় পড়ে গেল। ইস, হাদারামটা কি আর জেগে ওঠার সময় পেল না? এখনই জাগতে হলো তার। কি একটা রোমান্টিক সিনে ছিলাম, সব মাটি করে দিল। কি রে, বিড়বিড় করে কি বলছিস? কই না তো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়। আমি কোথাও যাব না, এখানেই ঘুমাবো। মানে কি, আমার সাথেই? হ্যাঁ, দেখ তুই আর আমি কিন্তু স্বামী স্ত্রী না। তো কি হয়েছে? আমি কি তোমার কাছে স্ত্রীর অধিকার চেয়েছি? আমি জাস্ট তোমার সাথে ঘুমাবো এতটুকুই। ওকে, কিন্তু সকাল হওয়ার আগেই চলে যাবি। বাড়ির কেউ দেখলে অন্য কিছু মনে করবে। করলে করুক, তাতে কি? ও আচ্ছা, ওই শাকচুন্নিটা তোমাকে আর বিয়ে করতে চাইবে না, তাই তো? আর আমি তোমাকে ছেড়ে চলে গেলেও সমস্যা নেই। ওকে, আমি যাচ্ছি, থাকো তুমি তোমার ওই শাকচুন্নিটাকে নিয়ে। আমি আগেই বুঝেছি কেন তোমার বিয়ে ঠিক করার পরও তুমি কাউকে কিছু বলনি। তুমি আগে থেকে ওই শাকচুন্নিটাকে বিয়ে করতে রাজি আছো, তাই আমাকে এতদিন এত অবহেলা করেছো। আমি সবই বুঝি। যদি সেদিন শ্রাবণকে বিয়ে করে নিতাম তাহলেই ভালো হতো। যেদিন আমার বাচ্চা এসে তোমায় মামা মামা বলে ডাকবে সেই দিন বুঝবে। আদিত্য আর কিছু বলতে না দিয়েই মোহনার দুই গালে দুইটা আঙুল দিয়ে চেপে ধরে তার মুখের কাছে নিয়ে আসে। কোথায় শিখেছিস এত পাকনা পাকনা কথা? অনেক পাকা হয়ে গেছিস তাই না? আর তোর এতগুলো প্রশ্নের উত্তর আমি এখন দিব না, সময় হলে তুই নিজেই জানতে পারবি। চাই না কোনো উত্তর, আমি সবই বুঝি। মোহনা ভ্যা ভ্যা করে কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে যাচ্ছে, আর আদিত্য চেয়ে আছে মোহনার চলে যাওয়ার দিকে। মোহনার কাণ্ড দেখে অজান্তেই যেন মুখে একটা হাসি ফুটে ওঠে আদিত্যের। সকালে জানালা ভেদ করে মিষ্টি আলো পড়ল মোহনার মুখে। রাতে হালকা একটু বৃষ্টি হয়েছিল। গাছের ভেজা পাতাগুলো রোদের আলোয় ঝলমল করছে অনেকটাই আয়নার মতো। সকালে মিষ্টি আলো চোখে পড়তেই ঘুম ভাঙে মোহনার। ঘুম ভাঙতেই দেখে আদিত্যের বুকে শুয়ে আছে সে। অবাকের সাথে হালকা বিরক্ত বোধ অনুভব করছে সে। কাল রাতে এমন করে কিনা এখন দরদ দেখাতে আসছে। ওদিকে অর্পিতা হাতে এক কাপ চা নিয়ে আদিত্যের রুমের দিকে যায়। দরজা খোলাই ছিল, ভেতরে গিয়ে দেখে কেউ নেই। কিন্তু এত সকালে আদিত্যকে বাইরেও যেতে দেখেনি সে। দাঁত দিয়ে নিচের ঠোঁটটা চেপে ধরে সে। যা বোঝার বুঝে গেছে সে। চাটা হাতে নিয়েই সে আদিত্যের মা অনামিকা বেগমের কাছে চলে যায়। চায়ের কাপটা সেখানে রেখেই অনামিকা বেগমকে নিয়ে আসে মোহনার রুমের দিকে। এদিকে মোহনা এখনও শুয়ে আছে আদিত্যের বুকে। দরজায় টকটক আওয়াজ, চমকে ওঠে মোহনা। এত সকালে তো কেউ তাকে ডাকতে আসে না, ব্যাপারটা কি? আদিত্যকে বারবার ধাক্কা দিচ্ছে মোহনা, কিন্তু ওঠার কোনো নাম গন্ধও নেই। কি করবে ভেবে পাচ্ছে না মোহনা। আদিত্য কি মরার মতো ঘুমাচ্ছে? আচ্ছা, ও সত্যিই ঘুমিয়ে আছে নাকি নাটক করছে? দরজার ওপাশ থেকে মোহনা নামক একটা শব্দ তার কানে ভেসে এলো। আদিত্যের উপর একরাশ রাগ নিয়ে ভয়ে ভয়ে দরজা খুলতে যায় সে।
না জানি আদিত্যকে দেখলে সবাই কি মনে করবে। দরজার সামনে দাঁড়িয়ে একটা লম্বা শ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে মোহনা। দরজা খুলতেই দেখে আদিত্যের মা আর অর্পিতা দাঁড়িয়ে আছে বাইরে। একটা বড়সড় ঢোক গিলে সে। তাকে হাত দিয়ে সরিয়েই অর্পিতা ভেতরে প্রবেশ করে। ভেতরে গিয়ে পুরো রুম চেক করে, কারো কোনো চিহ্ন পেল না সে। ওয়াশরুমে গিয়েও দেখে কেউ নেই। মোহনা একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলে ওঠে, ও কি করছে ছোট মা? ওদিকে ভোরে তানিশা চলে যায় তার বান্ধবী টিনার কাছে মুসলমানি সম্পর্কে জানতে। কিরে তুই এত সকালে? তানিশা বলল, আর বলিস না দোস্ত, কাল থেকে একটা টেনশনে আছি। কি টেনশন? আচ্ছা আগে বল, মুসলমানি মানে কি? যদিও আমি শিওর জানি না, তবে হ্যাঁ শুনেছি ছেলেদের কেটে ফেলাকে মুসলমানি বলে। ওইটা আবার কোনটা? আরে ওইটা কি করে যে বলি তোকে, এদিকে আয়, কানে কানে বলি। অ্যাঁ কি বলছিস তুই? ওইদিকে ছাদে গিয়ে হাঁটাহাঁটি করছে মোহন। টেনশন নামক ভাইরাসে আক্রান্ত সে আজ। আদিত্য ছাদে এসে দেখে মোহন ছাদের কর্নিশ ধরে। মোহনের পাশে গিয়ে দাঁড়ায় সে। ভাইয়া মুসলমানি কি রে? তোর ভবিষ্যৎ অন্ধকার। কি বলছো? কিভাবে? তোর ওইটা কেটে ফেলবে। কি বলো? তাহলে এখন উপায়? চিন্তা করিস না ভাই, আমি তোর পাশে আছি। সকালবেলায় মোহনের মুসলমানের কাজ সম্পন্ন হয়ে গেল। ডাক্তার আঙ্কেল বলেছে সাত দিনের ভেতরে ভালো হয়ে যাবে। দশ দিন পর মোহন এখন পুরোপুরি সুস্থ। তানিশার কথায় আজ পার্কে আসলো সে। হাতে একটা কাঁটাযুক্ত গোলাপ। তানিশা এসে তার সামনে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তোমার কি হয়েছে? এভাবে মন খারাপ করে আছো কেন? আমি তোমাকে আর ভালোবাসতে পারবো না। কিন্তু কেন? আপু বলেছে আমাদের আর কিউট কিউট বাচ্চা হবে না। এটা কিছুতেই হতে পারে না। কিন্তু কেন? এই না না থাক, কিন্তু ডাক্তার আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তার জন্য আজ আমাদের সাজানো সংসারটা রক্ষা পেল। এদিকে অনিকার আর শ্রাবণের বিয়ে আগামীকাল। শর্ত অনুযায়ী অনিকাকে নিয়ে চলে এলো সবাই শ্রাবণদের বাসায়। এই কয়দিনে শ্রাবণ অনিকার সম্পর্কটা এমন আকার ধারণ করেছে যে কেউ বলবে এটা অ্যারেঞ্জ ম্যারেজ নয়, পুরোটাই লাভ ম্যারেজ। বাড়িটা সাজানোর কাজ চলছে। মেঘলা চৌধুরীর একমাত্র ছেলের বিয়ে বলে কথা। বাড়িতে মেহমান আসতে শুরু করে দিয়েছে। রাতে গায়ে হলুদ শেষে অনিকাকে ছাদে আসতে বলল শ্রাবণ। মোহনা আজ সারাদিন অনিকার কাছেই ছিল, কিন্তু অর্পিতাকে সেই আসার পর থেকেই আর দেখা গেল না। মোহনার মনে কথমত শুরু করে দিল, শাকচুন্নিটা আবার আমার জামাইটার পেছনে লাগে নাই তো? ওর জ্বালায় একটু শান্তিতে চলাফেরা তো দূরের কথা, শান্তিতে ঘুমাতেও পারি না। সারাক্ষণ সিকিউরিটি গার্ডের মতো পাহারা দেওয়া লাগে। শালি অর্পিতার বাচ্চা আর কোনো মানুষ পেল না, বেছে বেছে আমার স্বামীটারই নজরে পড়ল তার। মধ্যরাতে সকলের আড়ালে অনিকা ছাদে চলে যায় শ্রাবণের কাছে। শ্রাবণের পিছনে গিয়ে দাঁড়াতেই একটা ছোট্ট কাশি দেয় সে। শ্রাবণ পেছনে ফিরে দাঁড়ায়। দুজন দুজনার মুখোমুখি। ওদিকে মেঘলা চৌধুরী অপেক্ষার প্রহর গুনছে। প্রতিশোধের আগুন তাকে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে। কখন আসবে বিয়ের সময়, কখন নিবে তার ওই অপমানের প্রতিশোধ। আর যাই হোক, অপেক্ষা শব্দটাই পৃথিবীর বিরক্তিকর শব্দের মাঝে অন্যতম। জানালার পর্দাটা হাত দিয়ে সরিয়ে দিতেই সকালের মিটিমিটি মিষ্টি সূর্যের আলোটা ব্যস্ত হয়ে যায় অনিকার মুখ দর্শনে। মিষ্টি রোদের আলোটা মুখে পড়ায় উজ্জ্বলতা যেন আরও দ্বিগুণ বেড়ে গেল তার। শ্রাবণ দেখলে সে আবার নতুন করে অনিকার প্রেমে পড়তে বাধ্য। মিটিমিটি চোখ খুলতেই রোদের আলো চোখে পড়ে তার। মুখ দিয়ে চসূচক একটা শব্দ করে ওঠে সে। সূর্যের আলোটা এক হাত দিয়ে আড়াল করে মোহনার দিকে ফিরে তাকালো সে।
মোহনা এগিয়ে এসেই অনিকার মাথার নিচ থেকে বালিশটা এক টানে সরিয়ে ফেলে। এই সকাল সকাল কি শুরু করলি মোহনা? কি শুরু করলাম মানে? আজ যে তোর বিয়ে সে খবর আছে? কয়টা বাজে এখন? তোর হাতেই তো ফোন দেখছি, সেখানে দেখে নে এখন নয়টা বাজে, আর তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস। বলছিলাম এত ঘুম আসে কোত্থেকে তোর? মোহনা প্লিজ, কি শুরু করলি? এমনিতেই রাতে ঘুম হয়নি, এখন একটু ঘুমাই। এত ঘুমাতে হবে না, উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নে। রাতেই বিয়ের সকল কার্যক্রম শুরু হয়ে গেল। আদিত্যই সবকিছু সামলাচ্ছে। বলতে গেলে সে দুই পক্ষেরই, তাই কাজের চাপটা একটু বেশি। রাত প্রায় ঘনিয়ে এলো, ঘনিয়ে আসছে বিয়ের সময়, আর কিছুক্ষণ পরই একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে শ্রাবণ আর অনিকা। হয়তো আগামীকাল সকালেই উঠবে দুজনের পবিত্র বন্ধনকে শুভেচ্ছা জানাতে একটা নতুন সূর্যের উদয় হবে। আদিত্য খুব দক্ষতার সাথে সবকিছু পরিচালনা করে চলেছে। গায়ে হালকা গোলাপি রঙের একটা পাঞ্জাবি, কনুই পর্যন্ত উঠানো তার হাতা, মাথার উপরে থাকা মসৃণ চুল, সব মিলিয়ে যেন এক অদ্ভুত সৌন্দর্য ফুটে উঠেছে। আড়াল থেকে গম্ভীর চোখে সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে কেউ, তা আদিত্যের চোখে ধরা পড়েনি। আদিত্যের গোলাপি ঠোঁটের প্রসারিত হাসির রেখাটা যে কাঁপিয়ে তুলেছে অন্য কারো বুক, সেই বিষয়টাও হয়তো খেয়াল করেনি আদিত্য। তার খেয়ালি বেখেয়ালি করা ছোট্ট কাজগুলোও সব থেকে সৌন্দর্য বলে চেঁচিয়ে উঠেছে কারো মন, তাও ছিল তার ধারণার বাইরে। সব অনুভূতিগুলো দরজার আড়ালেই থেকে গেছে। আড়াল থেকে দেখে এক টুকরো হাসি ফুটে উঠল মোহনার মুখে, খুবই লজ্জামাখা একটা হাসি। কয়দিন পর এই লোকটা, হ্যাঁ এই লোকটাই হবে আমার স্বামী, ভাবতেই লজ্জায় কেঁপে উঠছে মোহনার শরীর। অর্পিতার দিকে চোখ পড়তেই মুহূর্তেই যেন হাসি মাখা মুখটা গোমরা মুখে পরিণত হয়ে গেল মোহনার। আদিত্যের সাথেই ম্যাচিং করে জামা পরেছে সে। আদিত্যের লাল রং খুবই প্রিয়, তাই তো লাল শাড়ি পরল মোহনা। কিন্তু অর্পিতা ও আদিত্যকে দেখেই কেমন যেন হিংসে হচ্ছে তার। মোহনার মুখে ফুটে ওঠা হাসিটার মাঝেও কি ভাগ বসাতে হয় অর্পিতার? আদিত্যকে আর অর্পিতাকে ডাক দিল আহান চৌধুরী। দুজনেই তার সামনে গিয়ে দাঁড়ালো। আদিত্যকে কার সাথে যেন পরিচয় করিয়ে দিচ্ছে আহান চৌধুরী। এটাই হচ্ছে আমার একমাত্র ছেলে আদিত্য। আদিত্য মুখে একটা হাসি ফুটিয়ে হাত বাড়িয়ে দেয় ভদ্রলোকটার দিকে। আর এ হচ্ছে শালাবাবুর মেয়ে অর্পিতা, আমার একমাত্র হবু পুত্রবধূ। মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে অর্পিতা, লজ্জায় যেন শিউরে উঠছে তার শরীর। হবু শ্বশুরের মুখ থেকে বৌমা কথাটা শুনতেই বুকটা কেমন করে উঠছে তার। মোহনা গোমরা মুখে সবটাই দেখে যাচ্ছে দূর থেকে। আদিত্য খেয়াল করলো মোহনা একটু দূরেই দাঁড়িয়ে। বিয়ের কার্যক্রম শুরু হয়ে গেল। মেঘলা চৌধুরীর মুখেও হাসি। একমাত্র ছেলের বিয়ে, সে কি গোমরা মুখে থাকতে পারে? বিয়ে পড়ানো শুরু করে দিল কাজী সাহেব। হঠাৎই পেছন থেকে কারো উঁচু গলায় স্টপ শব্দে স্তব্ধ হয়ে যায় সবাই। আদিত্য একটু উঁচু হয়ে দেখার চেষ্টা করছে তাকে। একটা যুবক এগিয়ে আসছে সামনের দিকে। যুবকটিকে চেনা মনে হচ্ছে না কারোরই। সোজা কানের সামনে এসে দাঁড়ালো সে। তুমি আমায় ফেলে এই বিয়ে করতে পারবে না অনিকা। তুমি না সেদিন আমার কোলে মাথা রেখে বলেছিলে আমি তোমার সব, এত তাড়াতাড়ি ভুলে গেলে কি করে? লোকটার এতটুকু কথায় যেন পুরো বাড়ি স্তব্ধ হয়ে যায়। শ্রাবণ বসা থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ায়। অনিকা মাথাটা উঁচু করে হা করে তাকিয়ে আছে তার দিকে। কিন্তু কে এই লোক? যদি ছেড়েই চলে যাবে তাহলে কেন এই মিথ্যা স্বপ্নগুলো দেখালে আমায়? কেন আমার জীবনটা নষ্ট করলে? উত্তর দাও অনিকা। আদিত্য ধীর পায়ে লোকটার পাশে গিয়ে দাঁড়ালো।
ওর সাথে আপনার কিসের সম্পর্ক সেটা আপনি অনিকার মুখ থেকেই জেনে নিন। আদিত্য রাগী দৃষ্টিতে অনিকার দিকে তাকায়। অনিকা করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে আদিত্যের দিকে, যেন বলতে চাচ্ছে, বিশ্বাস করো ভাইয়া, আমি ওই লোকটাকে চিনি না, এই প্রথম দেখলাম এই লোকটাকে। আদিত্য এক পা এগিয়েই লোকটার জামার কলার ধরে ফেলল। আমি তোকে জিজ্ঞেস করেছি, ওকে নয়। লোকটার হাতে থাকা খালের মতো কাগজের প্যাকেট থেকে দুই তিনটা ছবি বের করে সবার উদ্দেশ্যে উঁচিয়ে ধরল। ছবিটা দেখা মাত্রই আদিত্য দুই পা পিছিয়ে গেল। এক মুহূর্তের জন্য থমকে গেল সবাই। বিয়ের দিন কনের ছবি, তাও আবার একটা অপরিচিত লোকের সাথে আপত্তিকর অবস্থায় দেখল, এমনটাই হওয়া স্বাভাবিক। ছি ছি আহান, তুই তোর এই নষ্টা মেয়েটাকে আমার শ্রাবণের কাঁধে ঝুলাতে চেয়েছিস? আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। মোহনা গিয়ে অনিকার পাশে দাঁড়ায়। বিশ্বাস কর মোহনা, এই লোকটাকে আমি আজ প্রথম দেখছি। এই সব কিছু মিথ্যে, আমি ওকে চিনিও না পর্যন্ত। তাহলে এই ছবিগুলোও কি মিথ্যে? হঠাৎ অনামিকা বেগম এসে সবার সামনে ঠাস করে চড় বসিয়ে দেয় অনিকার গালে। এই দিনটা দেখার জন্য কি তোকে এত বড় করেছিলাম? তুই এতটা নিচে নামবি এটা জানলে সেই ছোটবেলায় তোকে গলা টিপে মেরে ফেলতাম। মোহনা অনিকাকে হাত দিয়ে টেনে নিজের কাছে নিয়ে যায়। কি করছেন কি বড়মা? সত্যিটা জানার আগেই ওকে মারছেন কেন? এমনও তো হতে পারে লোকটা যা বলছে সবকিছু মিথ্যে। আমি সেই ছোটবেলা থেকে আজ পর্যন্ত অনিকাকে কোনো ছেলের সাথে ফোনে কথা পর্যন্ত বলতে দেখিনি, আর আপনি কোথা থেকে একটা অপরিচিত লোকের কথায় ওকে মারছেন? পাশ থেকে মেঘলা চৌধুরী মোহনাকে উদ্দেশ্য করে বলে ওঠে, এই মেয়ে, তুই এত লাফাচ্ছিস কেন? তুই নিজেও তো সেরকম, নিজের নাই চরিত্রের ঠিক, আসছে অপরের দালালি করতে। শ্রাবণ পাশ থেকে দাঁড়িয়ে সবকিছুই দেখে যাচ্ছে, সবকিছু যেন মাথার উপর দিয়ে যাচ্ছে তার। কাকে বিশ্বাস করবে সে, অনিকা নাকি সেই লোকটাকে? আদিত্য মোহনা ও অনিকার হাত ধরে সোজা সবার সামনে গিয়ে গেটের সামনে চলে আসে। দুজনকে গাড়িতে বসিয়ে গাড়ি স্টার্ট দিল সে নিজেই। ড্রাইভিং সিটে বসে ড্রাইভিং করছে আদিত্য। পেছনের সিটে অনিকা কাঁধ হয়ে জড়িয়ে ধরে আছে মোহনাকে, আর অনবরত কেঁদে যাচ্ছে সে। একটু আগেও যে বাড়িটা বিয়েবাড়ির মতোই হইচই ছিল তা যেন মুহূর্তেই মরা বাড়ির মতো হয়ে গেল। অনিকা বসে আছে, সামনে আদিত্য আর মোহনা। সবাই বাড়ি চলে এলো। ঘড়ির দিকে তাকিয়ে দেখে প্রায় একটা ছুঁই ছুঁই। সবাই বাড়িতে প্রবেশ করতেই আদিত্য নিচে চলে গেল পরিস্থিতি সামলাতে। পরিস্থিতি খুবই উত্তেজনামূলক। আহান চৌধুরী একটা রাগী হওয়ায় বেশি হয়ে যাচ্ছে। রাত প্রায় আড়াইটা। সবাই নিজের রুমে চলে গেল। সকালে এর একটা বিহিত করবে বলে। অনিকা মোহনাকে রুম থেকে বের করে দিল, একটু একা থাকবে বলে। ওইদিকে শ্রাবণ চেয়ারে হেলান দিয়ে বসে আছে ব্যালকনিতে। ঘটনাগুলো চোখের সামনে ভেসে উঠছে বারবার। এই কয়দিনে শ্রাবণ অনিকার চোখে শুধু ভালোবাসার আভাসটাই দেখতে পেয়েছে, কিন্তু অনিকা কি করে পারল এমন একটা কাজ করতে? যদিও শ্রাবণ ওই লোকটার প্রমাণকেই বেশি সাপোর্ট করছে, কিন্তু অনিকাকেও অবিশ্বাস করতে পারছে না। চেয়ারে হেলান দিয়ে এসব ভেবে যাচ্ছে শ্রাবণ। আচ্ছা, এর মাঝে কোনো তৃতীয় ব্যক্তির হাত নেই তো আবার? একাকী একটা রুমে বসে বসে অশ্রু বিসর্জন দিচ্ছে অনিকা।
মোহনাকে সে এক প্রকার জোর করেই পাঠিয়েছে রুম থেকে। মনে আসছে নানান চিন্তা। কাল সকালে তাকে হয়তো আরও বড় ঝড়ের মুখোমুখি পড়তে হবে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করবে না। যতই বসে আছে চিন্তা তাকে ঘিরে ধরেছে। ঘুম কিছুতেই আসছে না। ঘুম আসলেও তো ঘুম আসলেও তো আপাতত চিন্তাটার হাত থেকে মুক্তি পাওয়া যেত। বিছানা থেকে নেমেই দু পা এগিয়ে গিয়ে ঘুমের ওষুধের পাতাটা বের করে নেয় সে। দেখে গুনে গুনে পাঁচটা আছে সেখানে। সেখান থেকে সব কয়টা ঔষধ হাতে নিল অনিকা। চোখ বন্ধ করে সবগুলো ঔষধ একসাথে খেয়ে নিল সে। বিছানায় গা এলিয়ে দিল। চোখ দুটো যেন ধীরে ধীরে লেগে আসছে তার। হয়তো এই ঘুমেই হবে তার জীবনের সমাপ্তি। হয়তো কাল সকালের মাঝেই নিথর দেহ হয়ে যাবে সে। স্তব্ধতায় ঘিরে ফেলবে সম্পূর্ণ শরীর। হসপিটালের বারান্দায় পায়চারি করছে সবাই। কেউ হয়তো বসে আছে। ভেতরে অনিকা আর কিছু ডাক্তার। মুহূর্তেই সেখানে ছুটে এলো শ্রাবণ। শ্রাবণ বারবার ফোন করছিল আদিত্যের কাছে অনিকার খবর জানার জন্য। আদিত্য সত্যিটাই বলে দিল তাকে। তারপরই শ্রাবণ ছুটে আসে হসপিটালে। রাতে সবাই ঘুমের ঘরে বিভোর। অনিকা পাঁচটা ঘুমের ওষুধ খেয়ে ধীরে ধীরে দু চোখ লেগে আসছে তার। গভীর ঝিমুনিতে নিজের দেহটা এলোমেলোভাবে এলিয়ে দিল খাটে। চোখ দুটো বন্ধ হয়ে এলো তার। ওদিকে মোহনা তার রুমে ফোনটা খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোথাও নেই। হঠাৎ মনে হলো অনিকার রুমেই রেখে এসেছে হয়তো। আর অনিকাকেও এভাবে একা রেখে যাওয়াটা কিছুটা অনুশোচনায় ভুগছে সে। তাকে কি এভাবে রেখে যাওয়া উচিত? একা রেখে যাওয়াটা হয়তো ঠিক হবে না। হয়তো অনিকার রাগের মাথায় তাকে চলে যেতে বলেছিল, তাই বলে কি সে চলে যাবে? এই সময় অনিকার একটু সঙ্গ দরকার। মোহনা এগিয়ে যাচ্ছে অনিকার রুমের দিকে। দরজাটা খোলাই ছিল। ভেতরে গিয়ে দেখে অনিকা ঘুমের ঘরে বিভোর, কিন্তু এলোমেলোভাবে। মোহনা তাকে ভালোভাবে শুইয়ে দিয়ে ফোনটা তুলে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। হঠাৎই তার চোখ পড়ে ফ্লোরে পড়ে থাকা একটা ঔষধের পাতায়। মোহনা সেখান থেকে সেটা তুলে নিয়ে দেখে এগুলো ঘুমের ঔষধ। নিজের অজান্তেই চোখটা অনিকার দিকে চলে যায়। দেখে অনিকার মুখ দিয়ে ধীরে ধীরে ফেনা বের হচ্ছে। মুহূর্তেই মোহনার হাত থেকে ঔষধের পাতাটা আর ফোনটা ফ্লোরে পড়ে গেল। ফোনের গ্লাসটা হয়তো কয়েক টুকরো হয়ে গেছে। দুই কান হাত দিয়ে চেপে ধরে একটা চিৎকার দিয়ে ওঠে মোহনা। দৌড়ে আদিত্য সেখানে প্রবেশ করলো। রুমে প্রবেশ করা মাত্রই দেখে অনিকার মুখে ফেনা। আদিত্য যা বোঝার বুঝে গেছে। অনিকাকে কোলে তুলে নিয়ে এগিয়ে যাচ্ছে বাইরে গাড়ির দিকে। মোহনাকে পাঠালো সবাইকে নিয়ে অপর গাড়িতে করে হাসপাতালে চলে যেতে। এত রাতে সকল হসপিটালই বন্ধ। আদিত্য এক হাতে ড্রাইভিং করে অপর হাতে ফোনটা ধরে তার এক পরিচিত ডাক্তারকে হসপিটালে আসার জন্য অনুরোধ করতে থাকে। ডাক্তার ছিল পরিচিত, আর রোগীর অবস্থার কথা শুনে সেও রওনা দিল হসপিটালের দিকে। যদিও টাকার পরিমাণ দ্বিগুণ দিতে হবে। তার দুজন সহকারীকেও ফোন করে হসপিটালে নিয়ে এলো। এক সরকারি ও ডাক্তারের বাড়ি হসপিটালের খুব কাছেই ছিল, তাই তাদের আসতে এত দেরি হলো না। তবে আরেকজনের কিছুটা দেরি হয়েছিল বৈকি। অনেকক্ষণ পর অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে ডাক্তার। সবাই কৌতূহল নিয়ে তার দিকে এগিয়ে যায়। Don't worry, রোগী এখন মোটামুটি সেফ আছে। ভাগ্য ভালো যে সময় মতো সবকিছু হয়ে গেল। কৌতূহল নিয়ে শ্রাবণ বলে উঠল, আমরা কি দেখা করতে পারি? হ্যাঁ অবশ্যই, কিন্তু বেশি প্রেশার দেওয়া যাবে না। শ্রাবণের মুখে এমন কথা শুনে অনিকার বাবা আহান চৌধুরী মাথা নিচু করে আছে।
ঘৃণায় নয়, বরং লজ্জায়। দুইটা মেয়ের সাথে বিয়ে ঠিক করে দুইবারই ছোট হতে হয়েছে তাকে। দুই মেয়েই ধোকা দিয়েছে শ্রাবণকে, যদিও সত্যটা আহান চৌধুরীর অজানা। মোহনার বিষয়টা থেকে অনিকার বিষয়টা একটু ভিন্ন, আর তা শ্রাবণও কিছুটা আন্দাজ করতে পারছে, যদিও তার এই ভাবনাটা বিশ্বাসে রূপান্তর করতে পারেনি এখনও। সকালে বিছানায় শুয়ে আছে অনিকা, পাশে আদিত্য ও মোহনা। যদিও অর্পিতার এসব বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সে আছে শুধু আদিত্যকে যত তাড়াতাড়ি পাশে যাওয়া যায় এই চিন্তায়। কারণ সে এই কয়দিন এখান থেকে যা বুঝতে পারল তাতে আদিত্য ও মোহনার ব্যাপারে যথেষ্ট সন্দেহ ঢুকে গেছে মনে। কেন জানি মনে হচ্ছে আদিত্য তার থেকে মোহনাকেই সময়টা বেশি দিচ্ছে। শ্রাবণ রাতেই বাড়ি চলে গেছে, কারণ তার মা মেঘলা চৌধুরী যদি জানতে পারে এত কিছু হয়ে যাওয়ার পরেও সে অনিকার কাছে গিয়েছিল, তাহলে কি হবে তা মোটামুটি আন্দাজ করতে পারছে সে। ছোটবেলা থেকেই শ্রাবণ মাকে খুব সম্মান করত। সকাল থেকেই দুই তিনবার ফোন করছে শ্রাবণ আদিত্যের কাছে অনিকা কেমন আছে তা জানার জন্য। তার কেন জানি মনে হচ্ছে অনিকা তাকে ঠকায়নি, তাদের মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছে অন্য কেউ, কিন্তু সে কে তা খুব শীঘ্রই বের করছে শ্রাবণ। যেভাবেই হোক সে বের করবে এর মূল খেলোয়াড়কে। অর্পিতা তার মাকে একা ছাদে নিয়ে আসে কিছু কথা বলার জন্য। কি হলো, এভাবে ছাদে নিয়ে এলি কেন? মা, আমরা এখানে কেন এসেছি? কেন আবার? বিয়ের আগে তুই আর আদিত্য একে অপরকে যেন একটু ভালো করে চিনতে পারিস। ওকে ফাইন, কিন্তু আসার পর থেকে আদিত্যকে আমার সাথে শেষ কবে দেখেছিলে? এখন তুই কি বলতে চাইছিস বল। দেখো মা, আমি সোজাসুজিভাবে বলে দিচ্ছি, তুমি আঙ্কেলকে বলো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ব্যাপারটা এগিয়ে রাখো। মোহনাকে আমার সুবিধার ঠেকছে না। বিশ্বাস না হলে গিয়ে দেখো, অনিকাকে কেয়ার করার নামে এখনও দুজন দুজনের হাত ধরে বসে আছে। আরে ওরা ভাই বোন, কাজিন, আপন বোন নয়, আমারই মতো। শুধু পার্থক্য সে প্যারালাল কাজিন আর আমি ক্রস কাজিন। ছোটবেলা থেকেই তোর মনে শুধু সন্দেহ। আমি এত কিছু বুঝি না, তুমি বাবা আর আঙ্কেলকে বলে দুই একদিনের ভেতরে সবকিছুর ব্যবস্থা করো। রাতের নিস্তব্ধ অন্ধকারে ছাদের কর্নিশ ধরে দাঁড়িয়ে আছে আদিত্য, সাথে আছে নানান চিন্তা। এক হলো অনিকা, আরেক হলো নিজেই। এই কয়দিনে অনেক কিছু ঘটে যাওয়ায় বাড়ির সবাই মানসিকভাবে ব্যথিত। বাবার কাকার সবারই বিশ্বাস উঠে যাচ্ছে তাদের উপর থেকে। হয়তো বাবা খুব তাড়াতাড়ি তার আর অর্পিতার বিয়েটা ঠিক করে ফেলবে। মনে হয় বিয়ে চক্র শুরু হয়ে গেছে এই বাড়িতে। একে একে ভাই বোন সবার দিকে চোখ পড়েছে বাড়ির সবার, না জানি মোহনের দিকেও চোখ পড়ে যায় কিনা। কিন্তু এত কিছু ঘটে গেল, তার ভিতর তার আর অর্পিতার বিয়ের মাঝেও যদি মোহনাকে মাঝখানে নিয়ে আসা হয় তাহলে পরিস্থিতিটা কেমন হবে? নাকি পরিবারের মুখে হাসি দেখতে চেয়ে আমার আর মোহনার সকল স্বপ্ন মাটি চাপা দিয়ে চোখ বুজে বিয়ে করে নিব অর্পিতাকে? কিন্তু মোহনা, তার কি হবে? বর্ষা প্রায় শেষের দিকে, এরপর শীত। কিন্তু এই কয়দিনে শীতের পূর্বাভাসটা ভালোই বোঝা যাচ্ছে। বর্ষার বৃষ্টিটাও যেন ধীরে ধীরে বিদায় নিচ্ছে তাদের থেকে। দুই একদিন পর পর হালকা পাতলা বৃষ্টি হয়, তবে বেশি ভারী না এই বৃষ্টি। আদিত্য একটা পাতলা টি শার্ট পরে ছাদে দাঁড়িয়ে থাকায় একটু ঠান্ডা অনুভব করছে। ঝিনঝিন বাতাস বইছে, কিন্তু চিন্তাগুলো তাকে করে তুলেছে অস্থির। এত কিছু ঘটে যাওয়ার পর সে কি করে বলবে মোহনাকে? মোহনা তাকে পাগলের মতো ভালোবাসে, নাকি অপূর্ণই থেকে যাবে তাদের স্বপ্ন? একবার প্রিয় মানুষটাকে হারিয়ে কষ্টটা কোনো রকম মানিয়ে নিয়েছি, সেখানে দোষটা ছিল তৃষ্ণারই, তাই অতীত নিয়ে তেমন মাথা ব্যথা নেই আমার। কিন্তু মোহনার ব্যাপারে কিভাবে নিজেকে মানিয়ে নেব কিছুই মাথায় আসছে না। তা ভাবনা ছেদভেদ করে পেছন থেকে কেউ একজন হালকা কাশি দিতেই একটু নড়ে চড়ে দাঁড়ায় আদিত্য, কারণ সে আর কেউ নয়, অর্পিতা। মোহনার ব্যাপারে যদিও অনুভূতিটা থাকতো একটু ভিন্ন। অর্পিতা, তুমি এত রাতে এখানে? ঘুম আসছিল না, কিছুক্ষণ আগে দেখলাম তুমি ছাদে আসছো, তাই ভাবলাম একাকিত্ব দূর করে তোমার সাথে একটু সময় কাটাই। ভালোবাসার মানেটা বোঝো অর্পিতা? হঠাৎ এই প্রশ্ন। আদিত্য এবার হেলান দিয়ে মুক্ত আকাশটার দিকে তাকায়। দুজনের মাঝে নীরবতা। অর্পিতা কথা বলার চেষ্টা করলেও হয়তো টপিক খুঁজে পাচ্ছে না। নীরবতা ভেঙে আদিত্য বলে ওঠে, সামনে ভয়ানক বিপদ। পিছু হাঁটতে হাঁটতে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কি করবে মানুষ? হয়তো সামনে বিপদটাই মাথা নেতে নিতে হবে, না হয় অসম্ভব হওয়ার সত্ত্বেও দেওয়াল ভেঙে পালানোর চেষ্টা করবে। কেন সে যুদ্ধ করে বাঁচার চেষ্টাও করতে পারে। অর্পিতা বলল, কেন সে যুদ্ধ করে বাঁচার চেষ্টাটাও করতে পারে। সবসময় চেষ্টা সফল হয় না, আর সেই শক্তিটাও থাকা প্রয়োজন। যদিও তোমার কথাগুলোর আগামাথা কিছুই বুঝতে পারছি না, বাট ভালোই লাগছে। কোনো রহস্যময় বিষয় জানতে হলে তা গভীরভাবে চিন্তা করতে হয়। আবার দুজনের মাঝে নীরবতা। আদিত্য হাঁটা ধরল ঘরের দিকে, কারণ সে এখন অর্পিতার ইমোশনলেস কথা শোনার কোনো ইচ্ছা নেই। অর্পিতা বলল, কোথায় যাচ্ছ? আদিত্য কোনো রেসপন্স না দিয়ে সোজা নিচে চলে গেল। অর্পিতা আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস নেয় আর আদিত্যের বলা কথাগুলো খুঁটিয়ে খুঁটিয়ে ভাবতে থাকে। অনিকা এখন মোটামুটি সুস্থ, কিন্তু সবসময় একাকী থাকে সে। নিস্তব্ধ নীরবতার ঘিরে নিয়েছে তাকে। রাতের আধারে বারান্দায় কারো আনাগোনা টের পেয়ে অনিকা হঠাৎই রুমের ভেতরে প্রবেশ করলো শ্রাবণ। অনিকা বিছানা থেকে নেমে দাঁড়ায়। কিছুক্ষণ চুপ থেকে শ্রাবণ অনিকাকে জড়িয়ে নেয় নিজের সাথে। অনিকা এখনও মূর্তির ন্যায় সোজা হয়ে রয়েছে শ্রাবণের বুকে। আমি জানি অনিকা, তোমার কোনো দোষ নেই, কোনো না কোনো খেলা চলছে, আর তা খুব শীঘ্রই জানতে পারবো আমি। শ্রাবণের বুকে থাকা অবস্থায় চোখ বেয়ে পানি পড়ছে অনিকার। যেখানে নিজের মানুষই তাকে বিশ্বাস করছে না, সেখানে কি না অন্ধকার একটা ঘরে চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় বসে আছে মুখে কাপড় পেঁচানো একটা ছেলে। সামনে চেয়ার টেনে বসল শ্রাবণ। মুখ বাঁধা অবস্থায় হো হো করা ছেলেটা হলো সেই যার কারণে অনিকার বিয়ে ভেঙেছিল। অনিকার সাথে তোর কিসের সম্পর্ক? ছেলেটা কথা বলতে পারছে না। ওহ সরি, তোর মুখটাই তো খুলতে ভুলে গেলাম। এবার বল। অনিকা আমার গার্লফ্রেন্ড, সেই দিন তো প্রমাণও দেখলে, এখন আবার কি চাও? বেশি কিছু না, আমি শুধু সত্যিটা জানতে চাই। কি সত্যি? এটাই সত্যি যে আমরা দুজন দুজনকে ভালোবাসি। শ্রাবণ একরাশ বিরক্ত নিয়ে তার মুখে একটা টেপ মেরে চলে আসে। ওইদিকে দুই দিন পর অর্পিতার বাবা আসবে, আদিত্য আর অর্পিতার বিয়ের কথা পাকা করবে বলে। বারান্দায় দাঁড়িয়ে আছে আদিত্য। অনুভব করলো পেছনে কোনো মেয়ে দাঁড়িয়ে আছে। পেছনে ফিরতেই দেখে মোহনা ছলছল দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে এক্ষুনি ওই দু চোখ বেয়ে গড়িয়ে পড়বে অজস্র অশ্রুকণা। ওইদিকে শ্রাবণ বসে আছে বেঁধে রাখা লোকটার সামনে। দুই দিন তাকে বেঁধে রেখেছে শ্রাবণ, সত্যটা জানার অপেক্ষায়। কিন্তু এত কঠিন হৃদয়ের মানুষও আছে তা শ্রাবণের তা শ্রাবণের আগে জানা ছিল না। তুই কি সত্যিটা বলবি নাকি আরো কয়েকদিন এভাবে পড়ে থেকে মরবি? ভাইয়া, আমি আপনাকে সব বলবো, আগে শুধু আমাকে একটু খাবার দিন, প্রচন্ড খিদে লেগেছে আমার। দুই দিন ধরে তো এখানেই বেঁধে রেখেছেন খাবার ছাড়া। আগে সত্যিটা বলবি, তারপর এসব কিছু বল।
বিশ্বাস করুন, আমি সব কিছুই করেছি ওই আগুনের কথায়। সে আমায় টাকা দিয়েছিল এসব কিছু করার জন্য। আসসালামু আলাইকুম। আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।